Hello dear students, welcome to the English class. আজকে আমরা জানবো dipthong নিয়ে। আমরা জানি যে ভাওয়েল সাউন্ডস 20টা, এই 20টার মধ্যে মনপথং হচ্ছে 12টা এবং dipthong হচ্ছে 8টা। তো dipthong মানে হচ্ছে ডাবল সাউন্ড আর মনপথং মানে সিঙ্গেল সাউন্ড। আমরা সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা dipthong নিয়ে আলোচনা করব। So let's begin. So diphthong মানে হচ্ছে ডাবল সাউন্ড। এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু দুইটা সাউন্ড আছে, একটা না দুইটা সাউন্ড। সো আমরা এই যে আইপিএ সিম্বলগুলো মনে রাখার চেষ্টা করব, এগুলো ইংলিশ রিডিংয়ের ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে। আমরা যদি আইপিএ সিম্বলগুলো জানি তাহলে ইংলিশ রিডিংটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সো প্রথমে আমরা দেখি এখানে 8টা সাউন্ডের প্রথম সাউন্ডটা হচ্ছে ওই, ওই। এক্সাম্পল হচ্ছে বয়, বয়, বয়। আমরা কিন্তু বলি বয়, not বয়, বই, বয়, বয়। এরপরে I, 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 my, my, my. এরপরে আউ, আউ, নাও, নাও, খাও, নাও। এরপরে ইয়া, ইয়া, here, here, here. এখানে কিন্তু রটা উজ্জ্ব থাকতেছে, হিয়ার. আমরা কিন্তু বলি here, not here, here. এরপরে আছে উও, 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 ফুও, ফুও, ফুও। আমরা কিন্তু বলি পুয়োর, এটা হবে ফুও। এরপরে আছে এয়া, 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 হেয়া, হেয়ার, হেয়ার। আমরা কিন্তু বলি হেয়ার, not hair, hair. এরপরে আছে ও, ও, গো, গো, গো। আমরা কিন্তু বলি গো, not go, এটা হচ্ছে গো। এরপরে সর্বশেষটা আছে এই, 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 সেই, সেই, সেই। আমি আরেকবার রিপিট করি তোমাদের সুবিধার জন্য। ওই, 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 I, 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 আউ, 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 ইয়া, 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 উও, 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 এয়া, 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 ঔ, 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 এই, এই, এই। এবার তোমাদের জন্য একটা টেস্ট থাকবে। এই যে আমরা এগুলো কথা বললাম, আমরা এগুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা কতটুকু শিখতে পেরেছো এটা নিয়ে একটা টেস্ট হবে। এই টেস্টের অ্যান্সারটা তোমরা কমেন্টে জানাবা। তোমরা এখন বলো টুর, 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 এটা কোন সাউন্ড? কোন সাউন্ড এটা? টুর। এরপরে আছে লাইক, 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 এটা কোন সাউন্ড? কোন সাউন্ড? এরপরে আছে মেই, মেই, মেই। তারপরে নো, নো, নো।
এই যে সাউন্ডগুলো, এই শব্দের সাউন্ডগুলো কি কি হবে, সেই সাউন্ডগুলো তোমরা কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।